ইয়া, আজকে একেবারে কিন্তু সশরীরে দেখাবো কলার খাদি কেটে। দেখেন ইয়া, একটা একটা খাদির ওজন হবে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। দেখেন ইয়া বড় বড় খাদি। এইবার এটা হচ্ছে সাগর কলা।
এটা কি কলা এটা?
সাগর কলার খাদি আপনারা দেখতে থাকুন, আজকে কাটছি। ইয়া, একেবারে একটা একটা খাদির ওজন যেমন, আর এই কলা কিন্তু পেকে গেছে। আর কোনগুলো হারভেস্ট করবেন দেখেন, এই যে দেখেন, এই যে ফুলগুলো দেখেছেন, এই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই কলাগুলো এখন হারভেস্টের উপযোগী। আর এগুলো এখন হারভেস্ট করে একেবারে কোনো ফরমালিন ছাড়াই কিন্তু পাকানো যাবে। ইয়া, দেখেন এত ভালো কর কলা রহস্য আমি একটুখানি পরে বলবো।
আচ্ছা, এত ভালো কলা হওয়ার রহস্য কি?
এতে যে জৈব সার ব্যবহার করি, এই যে দেখেন প্রতিটা খাদি দেখেছেন, এরকম প্রতিটা খাদি দেখেন, প্রতিটা খাদি এরকম বড় বড় হবে।
সেটা
আর একটা বড় গাছের খাদি দেখাচ্ছি, বড় গাছের খাদি দেখলে অবাক হয়ে যাবেন। একটা কলা গাছের খাদি এই যে দেখেন প্রায় এক মনের বেশি, প্রায় হ্যাঁ যেরম লম্বা গাছ সেরম বড় খাদি।
এত লম্বা গাছ, সেই রকম বড় খাদি। দেখো সাবধানে ফেলায়, আস্তে আস্তে পড়ছে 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 পড়ছে।
ইয়া ইয়া, দেখেন কি বড় খাদি, তাই দেখেন। ইয়া, একজনে কিন্তু ধরার কোনো স্কোপ নেই।
বাহ, সেটাই তো দেখছি দুইজন লাগছে।
এ প্রায় প্রায় পঞ্চাশ কেজি ওজন। দেখেন কি বড় খাদি, পঞ্চাশ কেজি ওজন।
ওরে
ইয়া, মানুষ সমান খাদি।
ওই তো মানুষ সমান খাদি।
তার রহস্য আমি পরে বলছি, এই গাছের গোড়ায় কি সার দেওয়া হয় আপনাদের পরে বলছি। এই যে পাতাগুলো দেখেন, এই পাতা, এ পাতা সব কাপ জাতীয় মাছ খাবে, কাপ জাতীয় মাছ গিলাস কাপ মাছে খাবে এ পাতা।
পাতা কি করবেন? মাছে খায় এগুলো?
হ্যাঁ, এই যে পাতা। আর এই গাছ এখন এই যে কেটে হারভেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই গাছ গাছ এভাবে কাটছি।
তা গাছটা ওভাবে কাটছেন কেন?
এই যে দেখেন, এই একটা গাছ রেখে দিচ্ছি, এইটাই আবার ওরকম বড় বড় খাদি হবে। আরো গাছ আছে, এই গাছ এই গাছ জমির এক পাশে নিয়ে যেতে হবে। এই যে আসেন দেখাচ্ছি, জমির এক পাশে নিয়ে যেতে হবে, এভাবে এভাবে পাশে এভাবে তুলতে হবে।
তারপর
এই যে চুরু দিতে হবে, এই যে
সেগুলো চুরিয়ে কি হবে?
এই যে এই যে জৈব সার তৈরি হবে। এই যে এক সপ্তাহ আগে দিছিলাম, এই যে দেখো একটা খাঁটি জৈব সার তৈরি হয়ে গেছে।
এতে আর কিছু দিতে হয় কি এতে?
এ কি শুধুমাত্র ইউরিয়া দিলে পচে যাবে। এক সপ্তাহ পর আর এক সপ্তাহ পর এই গাছের গোড়ায় আবার এভাবে ছিটাই দেবো। এবার ছিটাই দিলে আর অন্য কোনো সার লাগবে না, শুধু এই সারে একটা একটা খাদি হবে এরকম বড় বড়। এই দেখেন সব হারভেস্ট করা হয়েছে এই খাদি। ইয়া, এই খাদিটার ওজন দেখি দি, ওরে বাবা রে, এ শুধু ওজন।
আচ্ছা, আপনার বাগানে তাহলে কলার রহস্য কি এই জৈব সারই?
কলা রহস্য শুধুমাত্র জৈব সার, আর একটু ঘাস হতে দেওয়া যাবে না। আর প্রতি সপ্তাহে একবার বোক কেটে হবে, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে বোক কেটে দিতে হবে, তাইলে ভালো হবে। এই যে দেখেন, এই যে বোক, এই বোক কেটে হবে প্রতি সপ্তাহে, ঠিক আছে, প্রতি সপ্তাহে। দেখেন কলার এর ভিতরে চেহারাটা দেখেন, চেহারা দেখেন কলার, এ কলা পাকবে একবার, কোনো কার্বাইড কোনো কিছুই লাগবে না, কলা পেকে যাবে, একেবারে মোমের মতন পেকে যাবে। প্রতিটা গাছে কলা আর কলা।
আচ্ছা ভাই, আপনার গাছে দেখছি টন বাঁধা, কারণ কি?
এ টন বাঁধা, এই যে দেখেন
একটা গাছে একটা গাছে দেখছি প্রায় প্রতিটা গাছেই।
এই এই গাছে টন বাঁধা ছিল, এই গাছে সবচেয়ে বড় কলার খাদি ছিল। এই যে দেখেন এই কলার খাদিটা ছিল এই গাছে, ইয়া এই কলার খাদির ভারে যাতে গাছটা ভেঙে না পড়ে তার জন্যই এই যে দেখেন শক্তপোক্ত করে এক জায়গায় দু জায়গায়, এই দুই জায়গায় টন বাঁধিছে। এই দুই জায়গায় টন বাঁধার ফলে ইয়া এই গাছে আর কিন্তু কিন্তু কোনো খুঁটি লাগেনি। এই দুই জায়গায় টন বাঁধার ফলে এই ঠিক আছে। এবার এই টনে খুলে দিতে হবে, খুলে দিয়ে এই টন আবার কোন গাছে বেঁধতে হবে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই গাছে এখন ভালো খাদি হয়েছে। এই যে এই যে কিছুদিন পরে কিন্তু এই গাছের যদি হেলে পড়ে যায়, তার কারণে টন দিয়ে এক জায়গায় দুই জায়গায় দুই জায়গায় বেঁধে দিতে হবে। চাইলে এ এখন অতিরিক্ত টাইট দিতে হবে, কারণ এখন তার গাছ মোটা হবে না।
আচ্ছা, কেমন টাইট দিতে হবে এটা? ও আচ্ছা আচ্ছা
এখন গাছটা যাতে শক্ত করে বেঁধে থাকে তার জন্য একটু শক্ত করে দিতে হবে। আর প্রয়োজনে আপনারা এরকম খুঁটি কাটা থাকবে, যদি দেখেন না অসুবিধা হচ্ছে সেই গাছের এই খাদিতে, এই খাদিতে কিন্তু খুঁটিটা দেবেন। এই যে এই যে দেখেন খুঁটি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, অনেকে দেখি খাদিতে ডাইরেক্ট খুঁটি বাঁধে, এটার উপকারিতা কোনটা বেশি?
এখন খাদিতে মূলত খুঁটি দিতে হয়, কারণ খুঁটির মাথায় এই যে হুল থাকে, এই হুল থাকার কারণে এই যে এই যে হুল থাকার কারণে আপনার এই খাদির ক্ষতি হয়ে যেতে পারে কিংবা গাছের ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এজন্য খাদিতে এভাবে সুন্দর করে দিয়ে সুন্দর করে এভাবে দিয়ে বেঁধে দিতে হয়। তাহলে খুঁটি দেওয়া সবচেয়ে এই হচ্ছে ভালো পদ্ধতি। আর কলা গাছের পাতা এই যে দেখেন কোন জায়গা থেকে কলার পাতাটা কাটছেন, এই যে দেখেন দেখাচ্ছি একেবারে কিন্তু এই যে ধরো পাতা, এই পাতাটা ঠিক এরকম জায়গাতে পাতাটা কেটে দেবেন।
কারণ
এই যে তাহলে এই শুকাতে শুকাতে এই গাছের গোড়া গায়ে আসতে আসতেই আমার এই খাদ্য হারভেস্ট হয়ে যাবে। আরও সবচাইতে আরও বড় সুবিধা এই যে দেখেন এই গাছের গোড়ায় দেখেছেন কোনো জুই লাগছে না, কোনো জুই লাগছে না, দেখেছেন গাছের গাও থাকবে চকচকে, আর আপনার গাছের গায়ে কোনো ক্ষতিও হবে না, কোনো ভাইরাস আর সংক্রমণ হবে না।
আপনার বাগানটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন।